pocket router চাচ্ছেন ভাই, আপনি তো পকেট রাউটার রিভিউ দেন, অনেক দামি দামি প্রোডাক্টের রিভিউ দেন, কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু ডিভাইস দেখেন, অনেকেই আমাদেরকে বলছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। 4G 5G দুইটাই কিন্তু দিবে। আপনার 4G network চলতেছে, কয়দিন পর আপডেট হয়ে 5G চলবে, আপনার কিন্তু এই দুইটা ডিভাইস 4G 5G দুইটাই কিন্তু পারফরমেন্স দিবে এই পকেট রাউটারগুলো। যাদের হচ্ছে বাসায় নেটওয়ার্কটা একটু দুর্বল, ব্যাকআপটা একটু বেশি দরকার, পারফরমেন্সটা একটু বেটার দরকার মিড রেঞ্জের ভিতরে, তাদের জন্য কিন্তু এটা। দুইটাই হচ্ছে 3000 এমএএইচ এর ব্যাটারি সহকারে। তো প্রথমেই আমরা সেট আউটের এই 160টি আপনাদের কাছে পারফরমেন্স কেমন হবে, এটা কেন কিনবেন, এটা হচ্ছে 3000 এমবিপিএস এর একটি ব্যাটারি থাকবে। যারা আসলে 4G 5G router দুইটাই চাচ্ছেন তাদের জন্য এটা। আর একসাথে কিন্তু 15টা ডিভাইস একসাথে কিন্তু এই যে দেখুন, একসাথে 15টা ডিভাইস কিন্তু কানেক্ট থাকতে পারবেন, 15টা ডিভাইস। এবং কি 3000 এমএএইচ এর ব্যাটারি থাকার কারণে আপনি কিন্তু 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের একটু নেটওয়ার্ক দুর্বল, জানলার সামনে বা গেটের সামনে বা ঘর রুমে একটু কম পায়, তাদের জন্য এই পারফেক্ট হবে এই ডিভাইসটি, যেটা সেট আউটের E160 plus. আমরা প্রাইস রাখতেছি অনলি এটার 2800 টাকা। 2800 টাকায় একটি ভালো মানের পকেট রাউটার পেয়ে যাবেন। যারা আসলে এতদিন মিড রেঞ্জের পকেট রাউটার খুঁজছেন তাদের জন্য 2800 টাকায় ভালো মানের একটি পকেট রাউটার, 3 মাস ওয়ারেন্টি সহকারে। এখন যেটা দেখাবো 4G LTE ব্যান্ডের, যেটা হচ্ছে আপনার ডিসপ্লে সহকারে। আর এই ডিভাইসটা আনবক্সিং করে দেখাবো যে কেমন লুকটা, এবং কি সেট আপ করে দেখাবো। অনেকেই বলছেন সেট আপ কীভাবে, দুইটা সেট আপই এক, আমি একটা সেট আপ করে আপনাদের মাঝে দেখাচ্ছি যে কিভাবে সেট আপ করবেন। সরাসরি এটা আনবক্সিং করে তারপরে এটা ডিটেলসটা বলতেছি। চলুন তাহলে আনবক্সিং করি। সরাসরি আনবক্সিং এ চলে যাই আমরা। প্রথমেই আমাদের এই যে ডিভাইসটা পেয়ে যাব, তারপরে একটা কেবল পাবো, টাইপ সি কেবল চার্জার দেওয়ার জন্য, আর একটা ব্যাটারি পেয়ে যাব, এই যে ব্যাটারিটা, আর হচ্ছে ইউজার ম্যানুয়াল পেয়ে যাব। এটাই হচ্ছে আনবক্সিং। এই দুইটারই কিন্তু সেম পাবেন আনবক্সিং এ। তো এটা এখন আমরা সেট আপ করে দেখব যে কিভাবে সেট আপ করতে হয়। আর এটাও কিন্তু 3000 এমএএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাবেন। এই ব্যাটারিটা কিন্তু 3000 এমএএইচ ব্যাটারি, এটাও কিন্তু 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। তো আমরা এখন সরাসরি সেট আপে চলে যাই। ব্যাক সাইডটা এই যে অপশনটা দেওয়া আছে, এই অপশনে ক্লিক করলে অটোমেটিক খুলে যাবে। এখানে কিন্তু সিম স্লট আছে। তো আমার এখানে এই যে সিমটা এখানে কানেকশন দিয়ে দিব, আপনাদের যে সিমটা সেটা আপনারা কানেকশন দিয়ে নেবেন। এই যে দেখুন আমরা কিন্তু সিমটা কানেকশন দিচ্ছি।
এই যে কানেকশন দিয়ে নিছি, কানেকশন দেওয়ার পরে এই যে ব্যাটারির টা আমরা কানেকশন দিব। এই যে দেখুন ব্যাটারি সেম টু সেম লাগায় নিব। এই যে সেম টু সেম ব্যাটারিটা কানেকশন ওকে, কানেকশন আমাদের ওকে হয়ে গেছে। এখন এটা এই যে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটনে আমরা ক্লিক করব। আমরা কিছুক্ষণ ওয়েট করব, দেখব এখানে ডিসপ্লে আসতেছে। কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে।
ধরে রাখেন, ধরে রাখেন।
এই যে কিছুক্ষণ ধরে পর রাখার পরে কিন্তু ওপেন হচ্ছে। এই যে দেখুন অলরেডি কিন্তু ওপেন হচ্ছে, 4G LTE লেখা আসছে। এই যে ফাইনালি লুকটা দেখছেন, এখানে ব্যাটারি শো করতেছে, এখানে সবকিছু ডিটেলস আছে। এখন আমি পাসওয়ার্ডটা বা কিভাবে কানেকশন দিবেন মোবাইলের সাথে সেটা দেখাচ্ছি। আপনার মোবাইল অপশনে গিয়ে প্রথমেই এই যে এখানে যাবেন, ওয়াইফাই অপশনে যাবেন। ওয়াইফাই অপশনে এই যে ওয়াইফাই অপশন, ওয়াই অপশনে ধরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু ওয়াইফাইটা অন করে নেবেন।
অন করবেন, ওয়াইফাই অন করবেন।
এখানেই দেখেন লেখা আছে, দেখুন এই যে E5783, এই মডেলটা, রাউটারের মডেলটা, এখানে ক্লিক করবেন। আর এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। এই যে দেখুন পাসওয়ার্ড 1 থেকে 9 তারপর 0, এই যে পাসওয়ার্ড দেওয়া আছে নিচে।
থাকবে।
আমি পাসওয়ার্ডটা এখানে কানেকশন দিয়ে নিতেছি, আপনারাও দিয়ে নেবেন। এই যে দেখুন, এই যে দেখুন কানেক্ট হয়ে গেছে। এই যে দেখুন ওয়াইফাই কানেক্ট। আমি এখন দেখলাম, এই যে দেখেন সবকিছু কিন্তু চালাইতে পারবেন। এই যে ভিডিও, আমি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে।
ভিডিও করবেন,
এই যে দেখুন, এই যে ভিডিও চলতেছে, এই যে ঠিক আছে।
ইনস্টল করুন, ইনস্টল করুন, ইনস্টল করুন।
এটা হচ্ছে আমাদের সেটআপ, আসলে একদম ইজি সেটআপ। জাস্ট খালি একটা সিম ভরবেন, এটার ভিতরে যে কোনো একটা সিম ভরবেন। সিম ভরার পর ওয়াইফাই অপশনে গিয়ে এখানে পাসওয়ার্ডটা দেওয়া আছে, এই পাসওয়ার্ডটা আপনি বসায় নেবেন, শেষ, আর কোনো সেটআপ লাগবে না। তো এটাও কিন্তু আপনার 4G 5G দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিসপ্লে সহটারটা প্রাইস পড়বে 2700 টাকা, আর এটা পড়বে 2800 টাকা। দুইটাই অ্যাভেলেবেল আছে 4G 5G। এই প্রোডাক্টটা যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর কেউ যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।